আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভলগ্নে জাতক জাতিকার উচ্চতা সাধারণত মাঝারি হয়। হাতের বাহুর এবং উরুর স্বাভাবিকের থেকে একটু বেশি লম্বা হয়। মাথার সামনের দিকে চুল কম থাকে। কুম্ভলগ্নের জাতক অনেক বুদ্ধিমান হয়ে থাকে। নিজের স্বার্থের জন্য এরা সব কিছু করতে পারে। সেটা অন্যের খারাপ লাগলেও তাদের সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তারা সেটা নিয়ে ভাবে না। এরা আত্মসচেতন হয়, ধীর গতিতে কাজ করতে ভালোবাসে। কোনো কাজে এদের হড়বড় ভাবটা নেই। এরা খুব ধীর গতিতে ধীরে সুস্থে ভেবেচিন্তে কাজ করতে পছন্দ করে। এরা দিনের বেলার থেকে রাতের বেলার ব্যবহার বেশি করে, ফলে যাবতীয় যা কাজ সেটা তারা রাতের বেলা করতেই ভালোবাসে এবং অনেক রাত পর্যন্ত এরা জেগে থাকতে পারে। কুম্ভলগ্ন জাতকের প্রবল ঈশ্বরভক্তি, ঈশ্বরভীতি থাকে এবং এরা পুজো পার্বণের কাজ খুব নিষ্ঠাভাবে করে থাকে। এই রাশিতে তিনটি নক্ষত্র, ধনিষ্ঠা মঙ্গলের নক্ষত্রে, শতভিষা রাহুর নক্ষত্রে এবং বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠা লগ্নের নক্ষত্র হলে জাতক নিজেকে নিজে পরিচালক মনে করে তার জীবনের, তার নিজস্ব কর্মজগতে নিজেকে বিশিষ্ট ব্যক্তি হিসেবে মনে করেন। এরা প্রতিশোধ পরায়ণ হয়ে থাকে। কোনো আঘাত পেলে তারা শুভ সময়ের জন্য অপেক্ষা করে থাকে কখন সেটা রিভেঞ্জ নিতে পারবে। পরের নক্ষত্র শতভিষা রাহুর নক্ষত্র, খণ্ড খণ্ড তারার গুণাগুণ নিয়ে শতভিষা দেবারিগণ। এই নক্ষত্রের জাতকের স্মৃতিশক্তি খুব বেশি হয়, প্রখর হয়। শরীর অপেক্ষাকৃত নরম প্রকৃতির, নাকটা তীক্ষ্ণ এবং চোখগুলো উজ্জ্বল। প্রথম দেখাতেই মনে হবে উচ্চ পরিবারভুক্ত জাতক। এরা সত্যের জন্য আত্মত্যাগ করতে পারে। এরা যে ন্যায় নীতিকে মেনে নিয়ে বড় হয়েছে, হঠাৎ কোনো কারণে তা থেকে দূরে সরে আসবে না। এরা যে সিদ্ধান্ত নেয় খুব দৃঢ়তার সঙ্গে সেই সিদ্ধান্ত বজায় রাখে। এরা রেগে গেলে খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। এদের রাগ বেশিক্ষণ থাকে না। এরা লোকের সঙ্গে মিশতে এবং ভালো করে কথা বলতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশির শেষ নক্ষত্র। বৃহস্পতি হচ্ছেন মালিক। গড়ন হবে মাঝারি এবং জাতকের শরীরে তলার দিকে মেধের আধিক্য দেখা যাবে। ভারী গালগলা। এরা মূলত শান্তিপ্রিয়, তবে খেপে গেলে ভীষণ হয়ে ওঠে আর কি। এরা কাউকে বিশ্বাস করে এবং বিশ্বাস ভঙ্গের শিকার হয়ে এদের মধ্যে একটা মানসিক তীব্র যন্ত্রণা এরা ভোগ করে। এরা সাধারণত খুব সরল প্রকৃতিরই হয়, যে কারণে যে কাউকে এরা বিশ্বাস করে খুব তাড়াতাড়ি এবং মানে খুব অল্পতেই বিশ্বাস করে বসে। এরা যতখানি পোশাক পরিচ্ছদের সচেতন, তার থেকে বেশি খাদ্যের সচেতন। কিছুটা খাদ্য রসিকও হয়ে থাকে এরা। এরা প্রধানত শিক্ষা এবং শিক্ষাদানজনিত কোনো কাজকর্ম করতে পছন্দ করে, টিচিং লাইন মূলত।
টিউশন এসব। কুম্ভ রাশি ক্ষুব্ধ বা বিদ্রোহী হলে একমাত্র সপ্তমস্থ সিংহ রাশিকে বলবান করে সমতা রক্ষা করা যায়। একমাত্র এই ক্ষেত্রে দ্বাদশ ভাবকে বলবান করা যাবে না, কারণ যেহেতু দ্বাদশ ভাব মকরের মালিক শনি নিজেই।